We want justice! We want justice! We want justice! No safety, no duty! No safety, no duty! No safety, no duty! No safety, no duty! মানছি না, মানবো না। মানছি না, মানবো না। দোষীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। খুনিদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। দোষী
আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে ঘিরে কিন্তু এখন নানান প্রশ্ন দানা বেঁধেছে। তার মাথায় কোনো প্রভাবশালীর হাত রয়েছে কিনা বা তিনি ভয়ঙ্কর প্রভাবশালী কিনা। তার কারণ কাল তাকে হাইকোর্ট থেকে বলা হয়েছে তার কিছুদিন ছুটির জন্য। আমরা জানি যে তিনি যখন আরজিকর মেডিকেল কলেজে ছিলেন অধ্যক্ষ হিসাবে, তারপর তাকে স্থানান্তর করা হয় ন্যাশনাল কলেজে, কিন্তু এখন হাইকোর্ট থেকে তাকে ছুটির জন্য বলা হয়েছে। তবে এই যে সন্দীপ ঘোষ, তাকে ঘিরে নানান যে প্রশ্ন, কি বলছে এখানকার চিকিৎসক থেকে শুরু করে পড়ুয়ারা, সেটাই আমরা জেনে নেব।
গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর এসপি দাস, মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ভেরি ক্লোজ ফ্রেন্ড। অলিখিতভাবে উনি চালান এবং এই সন্দীপ ঘোষরা হচ্ছে উনার আশীর্বাদ ধন্য। আমি গত 3 দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অফ অপোজিশন হিসেবে চিঠি দিয়েছি যে আরজি করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে, আমাকে অ্যালাউ করা হোক। They not responded. Yesterday আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে, মুখ্য সচিবকে, তারাও not yet responded. আমি এই পার্টটা বললাম। আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো, পতাকা টতাকা মারুন গুলি, এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন। আমি কে আসুক না আসুক, আমি আসবো as a citizen of the country এবং পশ্চিমবঙ্গের মানুষ। আপনারা কল দিন, সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে।
এবং তা মঞ্জুর করে সচিব।
এই যে সন্দীপ ঘোষ অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, বুঝতেই পারছেন। আজকে সন্দীপ ঘোষের এগেনস্টে বহু করাপশন, দুর্নীতির অ্যালিগেশন রয়েছে এবং এই যে ঘটনাটি ঘটেছে এর মধ্যেও তার বক্তব্য, প্রথমেই এসে বডি দেখে উনি বলেছিলেন এত রাত্রিবেলাতে একটি মেয়ে সেমিনার রুমে কি করতে এসেছিল। মানে প্রথমেই ঠিক তার নেত্রী মুখ্যমন্ত্রীর যেরকম কথা বলেন ঠিক সেইভাবেই তিনিও কথা বলেছিলেন। যে খুন হয়ে গেল, যে রেপড হয়ে খুন হয়ে গেল সেই মেয়েটির বিষয়। এনার এগেনস্টে ওখানকার ডাক্তার, নার্স, সবাই ইন্টার্নস, সবার প্রচণ্ড মানে কমপ্লেন্স ছিল। কিন্তু তার সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জাস্ট ওই আরজিকর থেকে সরিয়ে খুব চুপচাপ ন্যাশনাল মেডিকেল কলেজের সেই একই প্রাইসড পজিশনিং তাকে করে দেওয়া হলো। সবসময়তে তো উপর চালাকে চলে না, না সবসময়তে মুখ্যমন্ত্রী আপনি যদি বলেন যে ভাবেন যে আপনার চালাকি চলবে, সেটা তো চলতে পারে না। আজকে চোখে আঙুল দিয়ে আবার ঝামা ঘষে দিল আপনাদের সরকারকে আমাদের মহামান্য আদালত। এবং আপনারা মনে রাখবেন যে 2021-এ ইলেকশনের আগে একজনের পা ভেঙেছিল, প্লাস্টার হয়েছিল, হুইল চেয়ারে করে সে ঘুরেছিল ইলেকশনের সময় সারা রাজ্যে। সেই প্লাস্টারের পেছনেও কিন্তু এই সঞ্জিত ঘোষের হাত ছিল।
প্রিন্সিপাল ছিলেন, তিনি সর্বগুণে গুণান্বিত সন্দীপ ঘোষ। এই শুধু এই ঘটনাটা, আরো নানাবিধ দুর্নীতি, একের পর এক ভুরি ভুরি তথ্য বেরোচ্ছে এখন, দুর্গন্ধ। এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী অত্যন্ত প্রিয়। এই হাসপাতাল থেকে চলে গেছেন, আবার এসছেন, চলে গেছেন, আবার এসছেন, চলে গেছেন, আবার এসছেন। এত লম্বা কি করে হলো? কার নির্দেশে? কোন এক এসপি দাস তার নির্দেশে কি সব চলছে? তার কথায় কি মুখ্যমন্ত্রী উঠছেন আর বসছেন? এবং তার যেহেতু ঘনিষ্ঠ সন্দীপ ঘোষ, অতএব সন্দীপ ঘোষ যা মনে করবেন তাই। এরপরেও সন্দীপ ঘোষ যখন বুঝেছেন যে আর কোনো উপায় নেই, এখন রেজিগনেশন দিতে হবে, সেই রেজিগনেশন মুখ্যমন্ত্রী অ্যাকসেপ্ট করেননি। না অ্যাকসেপ্ট করে ওনাকে আবার ডাম্পিং গ্রাউন্ড মনে করেছেন ন্যাশনাল মেডিকেল কলেজকে, সেখানে পাঠাতে চেয়েছেন। সেখানকার ছাত্রছাত্রী সহ বাকি সবাই মিলিয়ে রুখে দিয়েছে। এবং কোর্টের নির্দেশে ছুটিতে যেতে আপাতত, যদিও 15 দিনের জন্য কেন আমি জানি।
বলছি, সন্দীপ ঘোষ, বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে যে সন্দীপ ঘোষকে সরকার পক্ষ এক প্রকার আড়াল করার চেষ্টা করছেন, যে আরজিকর থেকে তাকে স্থানান্তর করে অন্য আবার একটা ন্যাশনাল মেডিকেল কলেজে আবার তাকে স্থানান্তর করা হয়েছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে সন্দীপ ঘোষ স্যার এর আগেও অনেক জায়গায় ছিলেন, সেখানে প্রচুর তার কুকীর্তির কর্ম আমরা শুনতে পাচ্ছি, এবং এখানেও উনি কত কিছু করেছেন সেটা আমরা নিজেরাও জানি না, বা আমাদের অব্দি আসতে দেওয়া হয়নি। আমার যেটা পার্সোনালি মনে হয়, আজকে যেভাবে বড় ঘটনাটা হয়ে গেল, তো এগুলো সেটারই বহিঃপ্রকাশ। এবং এরপরে উনি যেখানেই যান না কেন, সেটা অন্য কোনো মেডিকেল কলেজ হতে পারে, অন্য কোনো ডিপার্টমেন্ট হতে পারে, সেখানে উনি সেম কেস করবেন। এবং আজকে আমাদের জুনিয়রের, আমি আগের দিনও ওর সাথে ডিউটি করেছি, মানে এরকম নৃশংসভাবে মৃত্যু, এবং এটা অন্য জায়গায় হতে পারতো, হতে হবেও উনি যদি যান। সেই জন্য আমাদের সবারই একটাই দাবি যে উনি যেন অন্য কোথাও ট্রান্সফার না হন, উনি বসে থাকুন, কোনো অসুবিধা নেই, উনি কোনো অ্যাক্টিভ মুভমেন্টে যেন না থাকেন, এটাই আমাদের দাবি।
কাল হাইকোর্ট থেকে বলা হয়েছে সন্দীপ ঘোষকে ছুটি দেওয়ার জন্য, তা
একদম আমরা সমর্থন করি, হাইকোর্টের ডিসিশন আমরা সমর্থন করি, উনি ছুটিতেই থাকুন।
আপনি কি মনে করেন যে সিবিআই এর হেফাজতে তাকে নেওয়া উচিত?
অবশ্যই উচিত, কারণ উনি আমাদের এখানকার তো হেড ছিলেন, বকলমে হেড ছিলেন, তো এত বড় কাজ ওনার অগোচরে হয়ে গেল, সেটা আনলাইকলি, এটা হতে পারে না।
আমি কৌশিক কর্মকার, আমি মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের পিজিটি।
আচ্ছা, আপনার কাছে প্রথমেই যেটা জিজ্ঞেস করবো, বিভিন্ন মহল থেকে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে সন্দীপ ঘোষ তাকে যেন কোনোভাবে কোনো দায়িত্বে না রাখা হয়, এই পরিপ্রেক্ষিতে আপনার কি মতামত?
আমার দেখুন একটাই মতামত যে আমাদের সেফটি প্রোভাইড করাটা অথরিটি হোক, গভর্নমেন্ট হোক, সবার দায়িত্ব। সেই বেসিক সেফটিটা প্রোভাইড করতে হবে। এবার সে কে দায়িত্বে আছে, সে কতটা দায়িত্ব পালন করতে চাইছে বা করতে পারছে, সেই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। সে যদি দায়িত্ব পালন করতে পারে পরবর্তীকালে, তাহলে অবভিয়াসলি তিনি, মানে সে যিনি হোক, আমাদের শুধু এটুকুই দাবি যে we need justice for her and we want safety for all of us. As এখানে আমরা এখানে ডক্টর হিসেবে বা এখানে একটা হেলথ কেয়ার ওয়ার্কার হিসেবে আমাদের এইটুকুই দাবি। শুধু এখানে না, পুরো ওয়েস্ট বেঙ্গল হোক, পুরো দেশ হোক, আমাদের এইটুকুই দাবি।
এই যে তদন্ত প্রক্রিয়াটা কলকাতা পুলিশের থেকে সিবিআই হাতে গেল হাইকোর্টের রায়।
আমরা কথা বললাম আন্দোলনকারী চিকিৎসক পড়ুয়াদের সাথে এবং ডাক্তারদের সাথে, এবং রাজনৈতিক মহলের বেশ কিছু ব্যক্তিত্ব কিন্তু তাদের মতামত জানালেন সন্দীপ ঘোষকে নিয়ে। তবে সিবিআই এর হাতে পুরো তদন্ত এখন রয়েছে। সন্দীপ ঘোষকে নিয়ে আদৌ সিবিআই ডাকেন কিনা সেদিকেই আমরা নজর রাখছি। ক্যামেরায় সন্দীপদের সাথে আমি শশাঙ্ক, আপনারা দেখছেন insidebangla.